প্রিয় দর্শক, সার্জিস আলম কিন্তু পালিয়ে গেছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন সার্জিস আলম। সেই সার্জিস আলম কিন্তু পালিয়ে গেছে। কোথা থেকে পালিয়ে গেছে, কিভাবে পালিয়ে গেছে, তাদের মধ্যে কি হয়েছে এবং কি কারণে এই অবস্থার ঘটলো আপনাদের কাছে আমরা সেটা জানাবো। তার আগে আপনারা জেনে নিন তাদের সমন্বয়কের মধ্যে তারা কি বলছে।
এই কথা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বর্তমানে যে প্ল্যাটফর্মটি পরিচালনা করা হচ্ছে তাদের কার্যক্রম দিন দিন আমরা যে ছাত্রলীগকে দেখেছি সেই ছাত্রলীগের কার্যক্রমের মতো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কমিটি নিয়ে আন্তঃকোন্দল, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং গতকালকে দুজন সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে চাঁদাবাজির জন্য এবং তাদের কেন্দ্রীয় অফিসে মারামারি, হাতাহাতি, শুধু মারামারি হাতাহাতি নয়, একদম মানে নৃশংসভাবে আক্রমণ করা হয়েছে, মনে হচ্ছে দেখা যাচ্ছে যে হত্যার উদ্দেশ্যে। হ্যাঁ, মাথায় একজনের ষোলোটা সেলাই লেগেছে, দুজন নারীকে সেখানে আলাদা রুমে আটকে রেখে তারা মেরেছে। তো এই মানুষের যে কথা এখন আসছে যে ছাত্রলীগের মতো তারা দৈত্য দানবীয় আকার ধারণ করছে, এটি আসলে এখন মানুষ মূল্যায়ন করবে। একটা সময় মানুষের জন্য আশীর্বাদ ছিল এই দেশে ছাত্রদের।
এই হচ্ছে সমন্বয়কদের অবস্থা। প্রিয় দর্শক, আমরা আরো দেখাবো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক যে সার্জিস আলম কেন পালিয়ে গেছে, কি কারণে পালিয়ে গেছে, কোথা থেকে পালিয়ে গেল এবং এর কারণ কি। তার আগে বলবো, যেখান থেকে পালিয়ে গেছে সার্জিস আলম, যদি সার্জিস আলম পালিয়ে যেয়ে থাকে তাহলে বাকি সমন্বয়ক যারা আছে এদের কি অবস্থা হবে, তারা কি করবে, তারা কিভাবে বাংলাদেশে থাকবে, সেই বিষয়টা নিয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলি প্রিয় দর্শক, সার্জিস আলম কিন্তু ছিল জুলাই ফাউন্ডেশনের, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কিন্তু সাধারণ সম্পাদক, অর্থাৎ প্রধান যে কাজ কিন্তু সার্জিস আলম সেখানে করতেন। আর সেই ফাউন্ডেশনে কিন্তু বর্তমান সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকার কিন্তু মোটা অঙ্কের একটা তহবিল সেখানে দিয়েছিল। সেই তহবিলগুলো প্রদান করার কথা ছিল যারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদের পরিবারকে দেওয়ার কথা ছিল। সেখানে কিন্তু আমরা দেখেছি, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন, সেখানে কিন্তু আটশো প্লাস আটশো প্লাস শহীদ পরিবারের মধ্যে সার্জিস আলম যেটা বলেছেন তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে আটশো প্লাস শহীদদের মধ্যে যে পরিমাণ অর্থ দেওয়া হয়েছে তার মধ্যে দেওয়া হয়েছে ছয়শো কয়েকজনকে দেওয়া হয়েছে, বাকি এখনো প্রায় দুশোর মতো আছে শহীদ, তাদেরকে কিন্তু দেওয়া হয় নাই প্রিয় দর্শক। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে বন্যার জন্য যে অর্থ কালেকশন করা হয়েছিল, অর্থাৎ অর্থ তহবিল গঠন করে সেখানে কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে কিন্তু অর্থ নেওয়া হয়েছিল, সেই অর্থের দায়িত্ব কিন্তু ছিল এই সার্জিস আলম। সেই অর্থগুলো কোথায় গেল, কিভাবে গেল, কাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু তার আগে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যে প্রায় এগারো হাজার ভেরিফাইড আহত রয়েছে, এই যে ছাত্র গণ অভ্যুত্থানের যে আহত হয়েছে এগারো হাজার প্লাস ভেরিফাইড, অর্থাৎ তাদেরকে ভেরিফাই করা হয়েছে তারা আহত। মাত্র দুই হাজার কয়েকজনকে কিন্তু তারা অর্থ দিয়েছে, বাকি নয় হাজারকে তারা অর্থ এখন পর্যন্ত প্রদান করেনি। প্রিয় দর্শক, কেন করেনি প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন। তাহলে এই যে সার্জিস আলম, একটা বিষয় জেনে রাখুন, যদি কেউ কোনো পদ থেকে পদত্যাগ করে কোনো পদ থেকে পদত্যাগ করে তার আসল উদ্দেশ্য হচ্ছে সেই পদের সে যোগ্য নয়, অর্থাৎ সেই পদ সে পরিচালনা করতে পারছে না, সেখান থেকে সে যদি পদত্যাগ করে তাহলে এটা কিন্তু এক প্রকার পলায়ন বলে। প্রিয় দর্শক, সে যদি সেখান থেকে পলায়ন করে তাহলে তাহলে বাকি যারা আছে তারা কি করবে? এখন সে বলেছে সে ব্যস্ততার কারণে সে কিন্তু ওখান থেকে পদত্যাগ করেছেন। আপনারা যদি দেখেন এই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আরো কিন্তু প্রধান উপদেষ্টা সহ আরো চারজন উপদেষ্টা কিন্তু এখানে রয়েছে, তারা ব্যস্ত নয়। সার্জিস আলম কিসের এত ব্যস্ত যার কারণে সে সেখান থেকে পদত্যাগ করলেন? এবং এই যে অর্থগুলো, যে অর্থগুলো সেই হিসাবগুলো তিনি কোথায় দিয়েছেন? এখানে কিন্তু আবার সিওর দায়িত্ব পালন করবেন মীর মুগ্ধ নামের একজন, মীর মুগ্ধ। যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রিয় দর্শক আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে সার্জিস আলম এত ব্যস্ত, এত ব্যস্ত, তাহলে কিভাবে এই ফাউন্ডেশনের অর্থ সম্পূর্ণভাবে সবাইকে বুঝিয়ে না দিয়ে তিনি কেন ওখান থেকে পলায়ন করলেন? আমি এটাই বলবো, পলায়ন করার কথাই বলবো, কারণ যে দায়িত্ব পালন করতে পারে না সে কিন্তু আসলে সেখান থেকে পলায়ন করে, এটাই কিন্তু আমি আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, তাহলে সার্জিস আলম সেখান থেকে চলে গেল, অর্থের যে হিসাব সেটা কেন এখন পর্যন্ত দেওয়া হলো না? এবং আহতদের পরিবার যারা ছিল তাদের তারা কেন, এবং শহীদ পরিবারের অনেকেই এখন পর্যন্ত অর্থ পায়নি, সে অর্থগুলো কোথায় গিয়েছে? সার্জিস আলম কিন্তু সে বিষয়টা নিয়ে একটা কথাও বলেছে। প্রিয় দর্শক, তিনি বলেছেন যে আসলে এগুলোর টাকাগুলো ব্যাংকে আছে, অর্থাৎ যে অর্থ প্রদান করা হয়েছে সে টাকাগুলো কিন্তু ব্যাংকে আছে। এখন প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে যে সার্জিস আলম যে এত ব্যস্ত, তাহলে তারা একটা দল গঠন করার চেষ্টা করতেছে, যদি একটা সামান্য দায়িত্ব তারা পালন করতে না পারে তাহলে কিভাবে দেশ পরিচালনা করবে? কার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া বা ক্ষমতা দখল করা হয়তো সহজ হতে পারে প্রিয় দর্শক, কিন্তু সেই ক্ষমতা নিয়ে সেটা পরিচালনা করা কিন্তু এতটা সহজ নয়, সেটা কিন্তু বুঝতে পেরেছেন সার্জিস আলম। এখন সার্জিস আলম যদি এই পদ থেকে পদত্যাগ করে তাহলে বাকিরা কি করবেন? আরো বিষয়টা আপনাদেরকে জানাই, দুইজন দুইজন সমন্বয়ক কিন্তু চাঁদাবাজির দায়ে তারা গ্রেপ্তার হয়েছে, আপনারা কিন্তু শুনেছেন। আপনারা হচ্ছে আপনাদেরকে স্ক্রিনে আমি দেখিয়েছি, বলেছেন কিন্তু দুইজন সমন্বয়ক চাঁদার চাঁদাবাজির কারণে কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এবং এই সমন্বয়কদের যে মেন কার্যালয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণ এরা হট্টগোল করছেন, অর্থাৎ মারামারি, হাতাহাতি, এক প্রকার কামড়াকামড়ি বলা যেতে পারে, তারা কিন্তু করতে করতেছেন। প্রিয় দর্শক, কেন করতেছেন? আসলে আমরা সবাই জানি কখন একটা দলের মধ্যে, অর্থাৎ কখন একটা গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়, যদি তারা ভাগাভাগিতে কম পায়, অর্থাৎ সমানভাবে যদি ভাগ দেওয়া না হয়, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এমনটার কারণেই কিন্তু এই বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হয়।
দর্শক, ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে আজকে এখানে বিএনপির নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং যে উচ্ছ্বাস আপনারা দেখছেন, উচ্ছ্বাসের কারণটা আপনাদেরকে জানিয়ে রাখি।
তাহলে কি সমন্বয়কদের মধ্যে এই চাঁদাবাজির টাকা বা বিভিন্ন টাকার ভাগাভাগি নিয়ে কোনো সমস্যা হচ্ছে নাকি ক্ষমতা পদ পদবি নিয়ে কোনো সমস্যা হচ্ছে?
দীর্ঘ সতেরো বছর বিএনপির সাবেক নেতা এবং স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর জামান বাবরের আজ মুক্তি। আসলে এই যে সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার যে অনিয়মের কারণে, মিথ্যা মামলার কারণে বিএনপির এই জনপ্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর আপনার এই কেন্দ্রীয় কারাগারে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন, তিনি কিন্তু আজকে মুক্তি পাবেন।
প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। তাহলে যদি এরা নাই পারবে এই বাংলাদেশকে পরিচালনা করতে, কেন এমন অবস্থার সৃষ্টি করা হলো? তারা নিজেদের মধ্যে কেন এমন অবস্থার সৃষ্টি করছেন? বিভিন্ন জায়গার সমন্বয়কদের কিন্তু আমরা এখন রিপোর্ট পাচ্ছি এবং তাদেরই একজন সমন্বয়ক কিন্তু বললেন যে বিগত শাসক শাসকের সময় ছাত্রদল যা যা ছাত্রলীগ যা যা করেছে, ছাত্রলীগ যা যা করেছে ঠিক সেরকমই করতেছে বর্তমান সমন্বয়কেরা।
সেই মুক্তির আনন্দ উচ্ছ্বাসে আনন্দ উচ্ছ্বাসে আনন্দ উল্লাসে বিএনপির নেতাকর্মীরা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। তারা আজকে তারা কিন্তু আজকে সেই লুৎফর জামান বাবর, বিএনপির সেই জনপ্রিয় নেতা, আপনারা যদি জানেন যে নেত্রকোনা চার আসনের।
তাহলে এদের মধ্যে পার্থক্য কি? প্রিয় দর্শক, আপনাদের কাছে কিন্তু প্রশ্ন। আমরা কিন্তু আসলে চোখ রাখছি কখন কে কোথায় কিভাবে পালিয়ে যাবে সেই চিন্তা ভাবনা কিন্তু আমরা অবশ্যই চোখ রাখছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আরেকটা বিষয় আপনাদেরকে সম্পূর্ণভাবে বলে রাখি, এই যে সমন্বয়কের নামে কিন্তু যে জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, তার ম্যাক্সিমাম দায়ভার কিন্তু আসলে বিএনপির উপর যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখছি বিএনপির আসলে সমন্বয়কদের তো কিন্তু নির্দিষ্ট কোনো অবস্থান নেই, নির্দিষ্ট কোনো সংগঠন নেই, তারা কেবল সংগঠন তৈরি করছে। কিন্তু এর আগে যে চাঁদাবাজিগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে, এটা কিন্তু বিএনপির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভবিষ্যৎ পরিণতি এদের কি হয় সেটাই দেখবেন এবং কি হতে পারে, দেশের কি অবস্থা হতে পারে, সমন্বয়কদের কি অবস্থা হতে পারে, সেই মতামত অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত নিয়ে আমরা কিন্তু একটা অনুষ্ঠান করে থাকি, জনগণের মতামত, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।